Islamic audio story চ্যানেলে আমি সায়দা আক্তার এখন আপনাদের পড়ে শোনাব একটি গল্পের দুটি কাহিনী। আসসালামু আলাইকুম। ঘড়ি মেরামত ও বই বাঁধাই। হাসান দামানহুরের স্কুলে পড়তেন। সেখানে শনিবার থেকে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত তাকে থাকতে হতো। বৃহস্পতিবার স্কুল হাফ ডে, এজন্য তিনি স্কুল করে জোহরের সময় মাহমুদিয়ায় চলে আসতেন। মাহমুদিয়ায় তার আব্বা, আম্মা, ভাই বোন ও আরও সকলে থাকতেন। শুক্রবার রাতে শায়ক সালবির রিজালের বাসায় সামষ্টিক পাঠ হতো। এ সময় এহ ইয়া উল উলুম, আহ ওয়ালুল আউলিয়া ও আল ইয়াকুদ ওয়াল জাওয়াহেদ এর মতো মূল্যবান বই নিয়ে আলোচনা হতো। হাসান এতে যোগ দিতেন। এরপর ভোর পর্যন্ত আল্লাহর জিকর হতো। হাসান স্কুল ছুটির দিনে তার আব্বার সাথে ঘড়ি মেরামত ও বই বাঁধাইয়ের কাজ করতেন। এ দুটি কাজ তিনি ভালোভাবে করতে পারতেন। রাতে হোসাফি একওয়ানদের সঙ্গে আল্লাহর জিকর করতেন। হাসান সোমবার ও বৃহস্পতিবার নিয়মিত নফল রোজা রাখতেন। দারুল উলুমে ভর্তি। গ্রীষ্মের ছুটিতে হাসান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রসিদ্ধ আলেম শায়খ মোহাম্মদ খালতনু এর বাসায় থাকতেন। এ সময় তিনি আরবি ব্যাকরণের বই আলফিয়া মুখস্থ করা শুরু করেন। এ বইটির ব্যাখ্যা গ্রন্থ ইবনে আকিল এর পাঠও এ সময় তিনি নিতে শুরু করেন। আর ফিকহ, উসুল ও হাদিসের অনেক কিতাবও তিনি পড়তে থাকেন। এর ফলে তিনি দারুল উলুমে ভর্তি হওয়ার যোগ্য হন। দারুল উলুম মিশরের প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান। এটি রাজধানী কায়রোতে অবস্থিত। দেশের বিভিন্ন স্থান থেকে মেধাবী ও ভালো ছাত্ররা এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে আসে। এই জন্যে তাদের ডাক্তারি পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষা দিতে হয়। হাসান দারুল উলুমে ভর্তি হতে চান, তাই তিনি কায়রো গেলেন। তখন তার বয়স ষোলো বছর। আসরের সময় তিনি কায়রোর বাবুল হাদিতে নামলেন। সেখান থেকে ট্রামে উঠলেন। গন্তব্যস্থল আতবা থেকে টমটম যোগে ছাইয়ে দুনা হোসাইন এ গেলেন। সেখানে তার আব্বার এক বন্ধু থাকেন। ভদ্রলোক কিতাব বিক্রির ব্যবসা করেন। সাথে ছিল আব্বার দেয়া চিঠি। তার হাতে হাসান চিঠিটা দিলেন। তিনি চিঠি দেখলেন না, কেননা হাসানকে আগে থেকে চিনতেন। একজন কর্মচারীর উপর হাসানের দেখাশোনার ভার দিলেন। কর্মচারীর সঙ্গে তিনি তার বাসায় গেলেন। সেখানে ইফতার করেন। তার কাছ থেকে দারুল উলুম পৌঁছার পথ জেনে নিয়ে তিনি টমটমে চড়ে আতাবা পৌঁছেন। সেখান থেকে ট্রামে করে কাসরুল আইনি সড়কে যান। সামনেই ছিল দারুল উলুমের ভবন। সেখান থেকে ছাত্ররা বের হচ্ছিল। হাসান তার বন্ধু ওস্তাদ মোহাম্মদ শরফ হাজ্জাজের জন্য অপেক্ষা করলেন। তিনি এক বছর আগে দারুল উলুমে ভর্তি হন। কিছুক্ষণ পর বন্ধুর সাথে হাসানের দেখা হলো।
বন্ধু তাকে বারাকাতুল ফিলে নিয়ে যায়। সেখানেই ছিল আব্দুল বাকি মহল্লা। এই মহল্লার একটি বাসায় বন্ধু থাকতেন। হাসান সেখানেই উঠলেন। পরে তিনি ছাত্রদের পরামর্শে একজন মহিলা ডাক্তারের ক্লিনিকে যান। তিনি হাসানের চোখ পরীক্ষা করেন। পরীক্ষার ফিস নেন পঞ্চাশ ক্রোশ। এরপর নাম্বার দিয়ে চশমার দোকানে পাঠান। দোকানদার হাসানের চশমা বানিয়ে দিল। এর জন্য তাকে একশো পঞ্চাশ ক্রোশ দিতে হলো। মেডিকেল পরীক্ষায় হাসান সফল হলেন। এবার তিনি ভর্তি পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুত হতে থাকেন। যেদিন হাসানের পরীক্ষা তার আগের রাতে তিনি স্বপ্নে দেখেন কয়েকজন বড় বড় আলেমের সাথে তিনি একটা নৌকায় চড়েছেন। তাদের নৌকা নীল নদের উপর দিয়ে চলছে। তখন মৃদুমন্দ বাতাস বয়ে যাচ্ছে। আলেমদের একজন জিজ্ঞেস করলেন, আলফিয়ার সরা ইবনে আকিল কোথায়? হাসান বললেন, এই তো। তিনি বললেন, এসো, এর কোনো কোনো অধ্যায় আমরা আবার পড়ি। অমুক পৃষ্ঠা খোলো। হাসান পৃষ্ঠাগুলো খুললেন এবং বিষয়গুলো আবার পড়লেন। এরই মধ্যে তার ঘুম ভেঙে গেল। হাসানের মন ভীষণ আনন্দে ভরে গেল। পরীক্ষার হলে যে সব প্রশ্ন পেলেন সেগুলো আগের রাতে স্বপ্নে তিনি দেখে নিয়েছেন। তার পরীক্ষা ভালো হলো। তিনি দারুল উলুমে ভর্তির জন্য যোগ্য বিবেচিত হলেন। এদিকে কায়রো থেকে ফিরে তিনি টিচার্স ট্রেনিং স্কুলে ডিপ্লোমা পরীক্ষা দিলেন। পরীক্ষার ফল বের হল। স্কুলে তিনি প্রথম হলেন আর সারা দেশে পঞ্চম স্থান পেলেন। প্রাথমিক শিক্ষা বোর্ড হাসানকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগ দিল। তাকে গ্রীষ্মের ছুটির শেষে কর্মে যোগ দিতে বলা হলো। এ সময় তিনি পড়লেন মহাফাফদে। একদিকে চাকরি আর অন্যদিকে উচ্চ শিক্ষার সুযোগ। শেষ পর্যন্ত তিনি উচ্চ শিক্ষা গ্রহণকেই বেছে নিলেন। এজন্য তাকে কায়রো যেতে হবে, কেননা দারুল উলুম সেখানেই, আর শায়খ আব্দুল ওয়াহাব হোসাফির ঠিকানাও কায়রোতে। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই রইল। আর সেই সাথে প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চির নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।